এখান থেকে সুন্দরবন চলে যাবে এটা। হ্যালো, কুয়াশা ভরা সকালে তোমাদেরকে অনেক অনেক স্বাগত।
হ্যালো বন্ধুরা,
আর আজকে সকাল সকাল উঠে গেছি শ্বশুরবাড়িতেই, তো যাবো সকাল সকাল আমরা ঘুরতে। আর ঘুরতে যাব কোথায় সেটা তো বলা যাবে না, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এখানে একটা ভালো ঘোরার জায়গা আছে, তো ভিডিওটা ফুল দেখো আর স্কিপ না করে একদম আমাদের সঙ্গে থাকো। আর যারা নতুন আছে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো চলো তোমাদের কুয়াশাটা দেখায় কিরকম।
বাইরের প্রকৃতিটা দেখে নাও এখানে সকালবেলা। আজকে 5:30টায় উঠেছি, 5:30টায় সকালটা দেখে নাও এখানে।
চলো সকাল সকাল 5:30 উঠেছি, একদম এত জোরে পেয়েছে কি করবো ঠান্ডার মধ্যে। আর এত ঠান্ডার মধ্যে যদি কারো সকাল সকাল পেয়ে যায় কি করে বলো তো, করা যায়? কি চাপ, বিশাল চাপ। চলো তোমাদের দেখাই কুয়াশাটা। চারিদিকে কুয়াশা। এই শালা বউ
মা লেবু জল খাচ্ছে সকাল সকাল, উষ্ণ গরম জলে লেবু। এখানে
ভুঁড়ি বড় হয়ে গেছে, লেবু জল খেলে নরম হয়ে যাবে না, ছোট হয়ে যাবে না ভুঁড়ি।
মুরগির ডিম সিদ্ধ, মুরগির ডিম সিদ্ধ এবার সবাই একটা করে খাবে সকাল সকাল, খেয়ে তারপর রওনা দেবো আমরা অনেক দূরের পথে। সবাই খাচ্ছে আর এখন সবাই ব্রাশ নিয়ে বসে আছে।
রেস্টে রেস্টে।
আমরা তো রেডি হয়ে গেছি। আর এদিকে তোমাদের দাদা ভাই খাচ্ছে পিঠে, কালকে বানিয়েছিল।
ও দেখো পিঠে খাচ্ছি, ডিম সেদ্ধ খেলাম, এখন খাচ্ছি পিঠে।
এখন আমরা রেডি হয়ে গেছি, কিছু কিছু লোক রেডি হয়েছে আর কিছু কিছু হয়নি। গোপালটা এখানে আছে, আমি নিয়ে যাবো, দিদিদের বাড়ি দিয়ে আসতে যাচ্ছি। গোপাল চলো বাড়ি চলো। আমরা সবাই রেডি হয়ে গেছি। এদিকে মা, শীতের সময় তো জানোই সব করতে হবে। বাবা, ভাইয়ের বউ, আর এখানে তোমাদের দাদা ভাই,
বাবারই একমাত্র ঠান্ডা লাগছে না, জামা পরে শুধু, আমাদের সবার ঠান্ডা লেগেছে।
আরো দুটো এখন আছে। এটা ছোট, আমাদের ফ্যামিলি কত বড়, আরো এখনো আছে। আসলে তো একদম পুরো একটা মানে মেলা। চলো, এই হচ্ছে আমাদের মানে ঘুরতে যাওয়ার টিম, এখনো আছে অনেকে। অটো ভাড়া করা হয়েছে বাড়ির থেকে, আমাদের একটা কাকার ছেলে, ওকে নিয়ে যাচ্ছি আমরা এখান থেকেই, একবারে হয়ে গেছে
দেখো আমাদের ফুল গ্যাং,
একদম। চলো
অটো পুরো প্যাকড আপ। আর এখানে এই সামনে বসবে পেছনে বসবে এই নিয়েই চেল্লামিল্লি হচ্ছে। চৈতালি চুপচাপ, চলে ঠিক, চৈতালি ঠিক আছে।
তো তোমার লালটা কোথায়?
তো ব্যাগের ভেতর।
সবাই চলেছি এখন ঘুরতে। তো গাড়িটা পুরো জ্যাম, ফাঁকায় ফাঁকায় যাবো তাও না, সব ভর্তি করে ফেলছে। কি তোমার কেমন লাগছে ঘুরতে? ভালো। অনেকদিন পরে ঘুরতে যাচ্ছিস, কেমন লাগছে বাচ্চা? ভালো।
টাইগার উদ্ধার কেন্দ্র, বাঘ উদ্ধার কেন্দ্র, টাইগার রেস্কিউ সেন্টার। কই বাঘ? তুমি বাঘ?
আমি সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার।
ও হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার।
সুন্দরবনে যদি না থাকতাম তুমি কি আসতে পারতো? এখানে তো মেন চিড়িয়াখানায় মানে যতটা আছে তার হাফের হাফ এখানে আছে। এই যা ছবিতে দেখতে পাচ্ছ এগুলো এখানে আছে।
এখান থেকে টিকিট কাটতে হবে।
আচ্ছা ঠিক আছে, কজন আছে হিসাব করো।
টিকিট টিকিট কাউন্টার এটা। 9, 10, 11। দেখো এসেই দোলনা চলা শুরু হয়ে গেছে। হ্যাঁ, আগে তো ভেতরে যাবো নাকি?
যাওনি এখানে, ওই
এই যাইনি, ঘুরে যা।
দেখো ফুল, ওফ কি নাইস জবা ফুল এগুলো।
না না, এটা অন্য, জানি না এগুলো।
কি ফুল বলো, কি সুন্দর ফুল।
কালারিং দেখো কত রোগ, খুবই ভালো লাগছে, দারুণ লাগছে জায়গাটা।
এই দেখো কুমির, কুমির এভাবেই থাকে শুয়ে, বিন্দাস শুয়ে থাকে।
ওইটা দেখা যাবে চোখ। এখানে একটা বাবা। ওই দেখো চোখে।
ওই দেখো কুমির মুখ হা করে শুয়ে আছে অনেক ভেতরে, কোথাও ওই যো ও নিজের ঘরে আরামসে মনের সুখে শুয়ে আছে। বাঘ মামা দেখা দাও। ওই দেখো বাঘটা হাঁটতে হাঁটতে যাচ্ছে।
বাঘ একদম হাঁটতে।
ওই দেখো বাঘটা হাঁটতে হাঁটতে যাচ্ছে।
দেখেছি ও হেঁটে হেঁটে যাচ্ছে।
ও হেঁটে হেঁটে একবার ওদিকে যাচ্ছে, আবার এদিকে আসছে।
আমরা এবার এখানে খেতে বসেছি সবাই মিলে, এইখানটায় খাবো, বেশ মজা হবে। ঘুগনি মুড়ি, ঘুগনি মুড়ি। লোক দেখো যত বেলা হচ্ছে তত বাড়ছে। আমরা তো অনেক সকালে এসেছি, 10টার সময়। কেমন লাগছে, কেমন লাগছে বলো?
ঘুগনি মুড়ি, ঘুগনি মুড়ি, গ্রামের স্পেশাল খাবার ঘুগনি মুড়ি, তাই না?
দারুণ খাবার, দারুণ।
একটু শেষ করতে পারবি না, এত পশু পাখি।
আমরা এখানে জায়গা পেয়ে গেছি, বাবা মা পাইনি বলে ওখানে খাচ্ছে। আমার বাবা সেই মাঠের মতো পান্তা খাচ্ছে। বাবা ভালো লাগছে এখানে?
আমরা ঘরের দিকে যাচ্ছি, এবার বাড়ি ফিরবো সবাই। এটা হচ্ছে বেরোনোর গেট, ওই এদিক থেকে তখন ঢুকেছিলাম।
মানে বানর ভর্তি গাছে।
ঘুরতে এসে ফুচকা খাচ্ছে, মুড়ি তরকারি খেয়ে হলো না, আবার ফুচকা। আগে তো ফুচকা খাচ্ছে যাসু, সকাল থেকে কিচ্ছু খাই না, আবার ফুচকা খাবো, তাই তো? কটা ফুচকা খাবে তুমি? ছটা মাত্র। কেমন লাগলো তোমার?
ভালো লাগলো, সবাই একসাথে থাকতেই ভালো লাগে।
আমরা আসলাম, ওই তোমাদের দাদাভাই বললো যাবো ঘুরতে, তাই আসা হলো। এসে ভালোই লাগছে। আমরা অটোর কাছে
আমাদের পুরো ঝড়খালি ঘোরা হয়ে গেল, আর খুব সুন্দর এক্সপিরিয়েন্সটা হলো। সবাই মিলে একসাথে এরকমভাবে পিকনিকে আসা সত্যি খুব ভালো লাগে। আর এখান থেকে আমরা এবার চলে যাব হচ্ছে বাড়ির দিকে, অটোতে করে টানা হচ্ছে ক্যানিং চলে যাব।
তো আমরা এখানে নামলাম, নেমে কিছু ফুল গাছ কিনলাম, চারা গাছ দেখিয়েছি।
ফুলগুলো দেখাও,
এই যে আমরা তিনটে নিয়েছি, এই তিনটে, আর এদিকে নিয়েছে কাকার মেয়েরা, মারা নিয়েছে।
ওদিকে ফুলগুলো দেখাও না।
এই যে দারুণ দারুণ ফুল, অসাধারণ। এখান থেকে তোমরাও কিনে নিয়ে যেতে পারো, অনেক সস্তায় পাবে, অনেক সস্তায়
20 টাকা 15 টাকা করে ফুল
একদম।
এখান থেকে এই ফুল নিয়েছি আমরা একটা। এই ফুলের মার্কেটটা তোমরা পেয়ে যাবে ঝড়খালি থেকে ফেরত আসার সময়, অনেক কম দামে অনেক কম মূল্যে তোমরা পাবে। এতক্ষণ।